হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। Majumder Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের শুক্তো রান্না করে দেখাবো। তার জন্য আমার ঘরে থাকা কিছু সবজি নিয়েছি। প্রথমে কড়াই গরম করে তাতে আমি সামান্য মৌরি ও রাঁধুনি একসাথে টেলে নিব। মৌরি আর রাঁধুনি ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নিয়ে গুঁড়ো করে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে বেগুন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি বেগুনগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সামান্য একটু লাল হয়ে আসলে আমি বেগুনগুলো তুলে নেব। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না, কারণ শুক্তোতে কোনো কাঁচা ঝাল বা হলুদ ব্যবহার করে না। এখন দিয়ে দিলাম করলা। করলাতেও আমি সামান্য লবণ দিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু আর পেঁপে। আলু আর পেঁপেটা আমি লবণ দিয়ে ভেজে নিব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আস্তে আস্তে ভেজে নেব, তাতে আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। সরিষা নিয়েছি, কালো সরিষা। কালো সরিষা আমি পাটায় ভালোভাবে বেটে নেব। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বরবটি। এবার আরেকটু নেড়ে চেড়ে আমি তুলে নেব। সব সবজি আমার ভাজা হয়ে গেছে। সেই একই কড়াইতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব সেই বাটা কালো সরিষা। এবার সামান্য কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেব। এবার একটু সামান্য কষিয়ে নিলাম।
সবজিগুলো নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম একটু দুধ। এখানে আমি মিডিয়াম সাইজের এক বাটি দুধ নিয়েছি। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, দুধ দিয়েই পুরো রান্নাটা হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব প্রায় 3 মিনিটের মতো। ঢাকনা খুলে দেখুন প্রায় হয়ে এসেছে শুক্তোটা। আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ওই মৌরি আর রাঁধুনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, শেষ পর্যায়ে আমি এই গুঁড়োটা দিয়ে দিব। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। খুব বেশি ঝোল ঝোল আমি রাখবো না, কারণ শুক্তোটা একটু মাখো মাখো খেতে বেশি ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।